যে কোনো গাছ লাগানোর পরে যে কোনো গাছে যদি যে কোনো ফুল আসে, ফল আসে, আসলে অনেক আনন্দ লাগে। আনন্দের মাঝে সে গাছের থেকে যদি সেই ফলগুলো না বলে কেউ নিয়ে যায়, আসলে তখন যে মনটা এত খারাপ লাগে। আমার বাগানের ভিডিওটা শেয়ার করার পরে অনেকেরই কমেন্ট থাকে যে, "আপু, তোমার ছাদ বাগানের গাছগুলো অনেক সুন্দর।" আসলে এদের পিছনে আমি অনেক সময় ব্যয় করি। এদেরকে ঠিকঠাকভাবে যদি খাবার দেওয়া হয়, প্রত্যেকটা গাছেই কিন্তু সুন্দর থাকে। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, এসে তো দেখতেছি একটা কমলা হলুদ বর্ণ হয়ে আছে। আসলে রেগুলার ওই যে বললাম আসা হয়, কখন যে হলুদ বর্ণ হয়ে আছে এটা দেখা হয় না আমার। এদিক দিয়ে কমলাটা ছেঁড়ার পরে দেখতেছি দুই তিনটা কমলা নেই। আসলে এই কাজগুলো কে করে জানি না। তো এদিক দিয়ে আবার দেখতেছি একটা ডালের মধ্যে আবারও কমলার ফুল আসছে। আসলে ওই যে রেগুলার আমি কলার পানিটা মনে হয় 3 দিন পর পর দেওয়ার পরে এই জন্যে আবারও ফুল আসছে কমলা গাছে। তো এটা 12 মাসই এখন হয়ে যাবে এইটে। তো এদিক দিয়ে এই যে গত 3-4 মাস আগে যে কাগজি লেবুগুলো ছেঁড়া হয়েছে, ওই গাছে আবারও কাগজি আসছে। আবার এইখান থেকেও দেখতেছি তিনটা কাগজি নিয়ে গেছে। তো আমার এই গাছটা 12 মাসই, যখন আমি এটা নার্সারি থেকে কিনা হয় তখন থেকে আমার 12 মাস এই কাগজি গাছে কাগজি আসে। আর এই কাগজি কিন্তু সাইজে অনেক বড় হয়। আমি 3 মাস আগে যে ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করেছি কাগজি গাছের, তো প্রত্যেকটা গাছে আমার কাগজি এই সাইজের হয়ে আছে। তো একটা গাছে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আবারও আমি বলতেছি, আপনারা রেগুলার 3 দিন পর পর কলার পানিটা অবশ্যই দিবেন কলম যে গাছগুলো সেই গাছে। তাহলে 12 মাস আপনারা যে কোনো গাছের থেকে যে কোনো ফল আপনারা খেতে পারবেন। অনেকেরই কিন্তু ই থাকে, প্রশ্ন থাকে যে, "আপু, তোমার গাছের পাতাগুলো এত সবুজ কেন?" যারা নতুন তারা, তাদের এই কমেন্টগুলো। তো এদিক দিয়ে আবার দেখতেছি লেবু গাছে লেবুর ফুল আসছে। তো যারা নতুন আমার ভিডিওগুলো দেখতেছে, সেই আপুদের অনেক কমেন্ট থাকে যে, "আপু, তোমার বাগানে কি সার ব্যবহার করো, কি সার দেওয়ার পরে তোমার শাক, গাছের পাতা এগুলো এত সুন্দর সবুজ থাকে?" তো সেই নতুন আপুদের কমেন্টের উত্তরগুলো দিচ্ছি। আমি কোনো সার ব্যবহার করি না। রেগুলার তরকারির খোসাগুলো আমি 3 দিন ভিজিয়ে রাখার পরে 4 দিনের দিন আমি ওই পানিটাই আমার শাক গাছে, আমার ফল ছাড়া গাছগুলোতে ব্যবহার করি, সেই জন্যে পাতাগুলো সবুজ থাকে। তা আজকের জন্য এখানে বিদায় নিলাম। আগামী ভিডিওতে আবারও অনেক কিছু দেখানো হবে। আসসালামু আলাইকুম।